गाय हमारी माता है, बैल हमारा बाप है।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
এটাকে বলতে আসল স্বাধীনতা। আমরা স্বাধীনতা স্বাধীনতার সুযোগ পাইছি।
অনেক দিন পর ওই গাড়িতে পাকিস্তানের পতাকাটা দেখলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনার এই ভালো লাগাটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য নিয়ে আসলাম funny molla bd চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি হবে আরও মজাদার ও অনেক অনেক বেশি হাসির। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
স্বৈরাচার ও ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত আমাদের দু হাজার পঁচিশ সালের প্রথম ঈদ কেমন গেল শুনুন আমাদের ভাই বেরাদাররা কি বলে।
এটাকে বলতে আসল স্বাধীনতা। আমরা স্বাধীনতা স্বাধীনতার সুযোগ পাইছি।
স্বাধীনতা দ্বিতীয়।
অনেকে বলতেছে বলতেছে দ্বিতীয় স্বাধীনতা কি?
বলে স্বাধীনতা
এটাই হলো দ্বিতীয় স্বাধীনতা।
দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ করতে পারার জন্য উইদাউট হাসিনা, হাসিনা পাকেও ঈদের ঈদ মোবারক। তুমি ইন্ডিয়ায় বসে ঈদ মোবারক জানাও।
পূর্বে যে আমাদের মোগল আমল ছিল, আমাদের যে সুলতানা ছিল, তখন আমরা মানুষেরা মুসলমানরা যেভাবে তাদের ধর্মীয় উৎসব পালন করতাম, সবাই একসাথে নামাজ পড়তাম, একসাথে আনন্দ মিছিল করতাম, এভাবে ঘোড়া হাতি নিয়ে আমরা যে কালচারটা উদযাপন করতাম সেটা এতদিন আমরা পাই নাই। এখন আমরা সেটা পাইতেছি, যার কারণে আমরা সবাই খুশি এবং আমরা চাই এই আনন্দ, এই উৎসব এটা যেন সবসময় জারি থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধুরা, রমজান মাস শেষে শয়তান ফিরে এসে আমাদের কি বলে শুনুন।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন?
বন্ধুরা, দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনার কাছে সালামি নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু এবছর সালামি চাওয়াতে শেখ হাসিনা কি বলে শুনুন।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
বাইরে ভারত এমন একটা দেশ যাদের কর্মকাণ্ড দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে।
गाय हमारी माता है, बैल हमारा बाप है।
ये कब हुआ?
कब हुआ?
बैल बाप कब हुआ?
कब हुआ? औरत का मर्द कैसे हुआ? वो ही वैसे वैसे ही बैल हुआ।
गाय खाना चाहते हैं जो मुस्लिम मुस्लिम कंट्री में कुछ लोग ऐसे भी जो
ये हमारे देश के लोग। हट हट।
क्या क्या बोला तूने?
गाय को माता बता दिया, भैंस भी तो कुछ होगी, किसी की माँ होगी वो।
উত্তরে লোকটি কি বলে শুনুন।
मुर्गा भी किसी का चाचा होगा, सुंगर के सुंगर भी किसी का अब्बा होगा, हमें इससे मतलब नहीं है।
सुंगर नहीं होते, सुअर।
मैं गाय को माता नहीं मानता हूँ।
क्यों? क्या?
पागलपन की बातें, बेवकूफी की बातें। अब तुम गधे हो तो बने रहो गधा, मैं गधे का इलाज नहीं है मेरे पास।
দেখুন, তাদের দেশের লোকই তাদেরকে গাধা বলতেছে, এর চেয়ে লজ্জার আর কি আছে বলেন তো?
আর মাথাটা গরম কত একবার মারে মন্দির পুত।
তুমি গালাগালি করো আমার দোকানে।
আমি কেটে জানো
তুমি যাই যেমন রেডি হও, তুমি যা কিছু আমার।
এটাই কি দেশের বর্তমান অবস্থা, সুশিক্ষিত ছাত্র জনতা?
হ্যালো, ওরা কেন?
বন্ধুরা, বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা পাশাপাশি রেখে ইফতার বিতরণ করা হচ্ছে, এর কারণটা কি?
আমি বলুম না, আমার শরম করে।
আপনি বলেন বা না বলেন, আমাদের রাজীব স্যার কি বলে শুনুন।
অনেক দিন পর ওই গাড়িতে পাকিস্তানের পতাকাটা দেখলাম, পরানটা জুড়ে গেল স্যার। ভাবলাম একটা সালাম করি, অনেক মানুষের মধ্যে ভয় পাইলাম।
আমাদের দেশে এখনো বেঁচে থাকা রাজাকাররা হয়তো মনে মনে এই কথাটাই বলছে। বন্ধুরা, আপনারা যদি শয়তানকে কাবু করতে চান তাহলে খুব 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 মনোযোগ দিয়ে ওয়াজটি শুনুন।
তারা ছটফট করে কান্না করবে, বাঁচাও আমারে বাঁচাই আল্লাহ আমার মাজান, তখন আপনারে কেউ বাঁচাইবে না। তখন আমার আল্লাহ বলবে, এই বান্দি যখন দুনিয়ায় ছিলি আমার নামাজ পড়িস নাই, রাসূলের আদেশ মানিস।
এনে দাও, এখন তো আমি পানি এনে দাও, পানি।
আরে সবাই করছে, আমি একা করছি নাকি এখানে?
কি করলেন ভাই এটা?
কি করছি ভাই?
এটা প্রস্রাব করার জায়গা?
হ্যাঁ? এখানে তো সবাই করে।
সবাই করে?
হ্যাঁ।
এখানে যে মানুষ ফুটপাতে হাঁটা চলা করতেছে দেখতেছে,
আপনার সমস্যা কি? সবাই করে, আমিও করছি এখানে।
এই আবার কোন আমার সমস্যা কি আপনার পাবলিক পাবলিক টয়লেট কিসের জন্য দিছে?
ভাই?
পাবলিক পানি এনে গেল, এটা পানি এনে এখন নগদ তুমি তো।
আর ভাই আপনি এত বেশি করতেছেন কেন? আপনি
আমি আমি বেশি করতেছি মানে তুই এটা পানি এনে দাও, এখন তো আমি পানি এনে দাও, পানি।
আর ভাই সবাই করছে, আমি একা করছি নাকি এখানে?
পানি দাও, পানি আছে, পানি দাও, ডাল, পানি ডাল, পানি ডাল।
আরে ভাই আমি একা করছি এখানে।
এই পানি ডাল।
ভাই আপনি ডালেন, আমি পানি ঢালতে পারবো না।
পানি ডাল, তুই পানি ডাল।
আমি ঢালতে, আপনি
আমি আমি করছি, আমি আমি করছি, তুই পানি ডাল, পানি ডাল। তোরে কইছি পানি ডাল, তুই পানি ডাল। আর কোনদিন যদি দেখছি এরকম ভাবে রাস্তাঘাটে ফুটপাতে যদি প্রস্রাব করো, দেখবি কি করি তুই।
বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় লোকটির সাথে এ ব্যবহার করে ভাইটি কি ঠিক করেছে না কোনো ভুল কার করেছে? কমেন্টসে অবশ্যই বলে যাবেন।
ওকে।
আর এদিকে বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খানের নতুন ছবি বরবাদ, এই বরবাদ ছবি নিয়ে জনগণের রিয়াকশন দেখুন।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আমি শুধু তাকে এটাই বলবো।
কলকাতা থেকে আসছি শুধু এই ছবিটা দেখার জন্য।
ও মা গো টুরুলা।
তামিল সিনেমার থেকেও আমাদের সিনেমা এখন অনেক এগিয়ে যাচ্ছে। এই জিল্লো মালদে।
আমরাও চাই বাংলা সিনেমা তাদের হারানো ঐতিহ্য ফিরে পাক, প্রতিটি দর্শকের মুখে যেন হাসি থাকে প্রতিটি ছবি দেখার পর।
এই টি শার্টের দাম হচ্ছে চল্লিশ হাজার।
ভাইরে, আমি বুঝি না এই শার্টটার মধ্যে কি আছে যার দাম চল্লিশ হাজার টাকা, স্বর্ণরূপা আছে নাকি?
এটি বাংলাদেশি প্রোডাক্ট, আপনি ট্যাগ লেগে দিলেন made in China, made in Japan, made in Thailand.
হ্যাঁ, আপনি যখন স্ক্যান করবেন গেঞ্জি তথ্য সব বের হয়ে যাবে।
না, did not match any document.
এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশ পণ্যকে স্টিকার লাগিয়ে ইন্ডিয়ান বানিয়ে ফেলা যায়, জার্মানি বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেছেন কোনো মহিলাকে মারতেছে, আসলে এরা মহিলা না, এরা হলো হিজলা। এদের চাঁদাবাজির অত্যাচারে প্রত্যেকটা মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে। এই মারধর হচ্ছে তারই ক্ষোভের পরিপ্রকাশ। ছিনতাইকারীর কবলে পড়ে এই আপুটি তার সর্বস্ব হারিয়েছে। ঈদযাত্রাটা যেন বিষাদে পরিণত হয়েছে।
ভাই তিরিশ হাজার টাকা ভাই কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই, এক টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি। ও ভাই, ও পুষেন ভাই, কি করবো আমি? আল্লাহ আল্লাহ তুমি আমার
আল্লাহ কি এই মানুষরূপী নরপশুদের বিচার করবে না? তবে এসব দেখে আমাদের সাবধান হওয়া উচিত, আমরা যেন সাবধান হয়ে চলাফেরা করতে পারি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট অথবা ছয়ত্রিশে জুলাই।
তাহলে হুজুর উনিশশো একাত্তর সালে সেটা কি ছিল?